কাকা এটা কিসের?
এটা পাথরের আংটি, এই যে হাতে দিচ্ছে দেখেন না,
হ্যাঁ, এটা দিয়ে দিলেন ওরা দুটো আনলেন না। মানে পাথরের আংটি মানে কি লাগে?
পাথরের আংটি দেয় কিসের জন্য? কোনো টাকা পয়সা না। পাথর হলো কি রাহু মঙ্গল কি জব শনির বাধা ত্যাগ দেয়, যে কোনো নষ্ট বাঞ্ছনা কুবরি কালাম করতে পারে না।
মানে এল হয়েছে নাকি?
সবাই সব ড্রাইভারের রয়েছে।
কত
এটা আপনার রাশি গুনতে হবে, রাশি গুনে আপনার নাম বলবেন, আপনার কোনো হাতও দেখি না কপালও দেখি না, হাত দিচ্ছে আল্লাহ, নামাজ
নাম ক, নাম বল, নাম বল,
না ঠিক আছে, কাজ ঠিক আছে,
পড়বো।
নাম বল।
আমি গুলো রয়েছে। হ্যাঁ
আমার নাম কি?
আনোয়ার হোসেন।
আসল নাম কো।
হ্যাঁ, আসল নামে গেছি আনোয়ার।
আসুন না।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনোয়ার কিন্তু রাশি কি জানেন? সিংহ রাশি। কিন্তু পরের বুদ্ধি শুনেন না, নিজের বুদ্ধি দিয়ে কাজ করেন। কিন্তু খান কার বলে? আল্লাহর বলে। সবসময় কিন্তু মা বাপের দোয়া আছে, দোয়ার কারণে বাইচে রয়েছেন। কিন্তু মিথ্যা কথা শুনতে পারেন না, মিথ্যা কথা জানে শত্রু। টাকা কামাই করেন, করলে কি হবে, থাকে না পৃষ্ঠান। কিন্তু করতে চান, করলেও হয়ে যায় তাই।
একটু নিচে নিচে এই সব
আপনি একটা এই পাথর ব্যবহার করতে হবে, এই চানচাটা আজকে পড়বে আপনার যেই দাম দিচ্ছে এই দাম।
আপনার দিকে কামানি আরো দেখা।
বাবা তোমরা চলে যাও,
এই
বাচ্চারা চলে যাও, বাচ্চারা দূরে থাকো।
মাদ্রাসার ছাত্র থাকো না বাবা।
বুঝছো কত আংটি?
এই মেয়েরা বইয়েছা, এই মেয়েরা বইয়া বলে বয় বই কথা কর সুন্দর মতো।
না বিয়ে শাদী হয়, আপনি বিয়ে করবেন কেমনে, ভাত খাইবেন কেমনে, এইগুলো নাই।
বই না কথা কবি, খাওয়া খাওয়া কি কথা?
হ্যাঁ কাকা,
কি কোন দেবো এখন, এটা কোন ওই যে রাখছে কোন বেটা,
কত এটা? হ্যাঁ
খরিদ্দারিতে লাগবে, আরে আপনার সমস্যা আছে, গাড়িতে না দিলে না দিতে দিতে।
এটাই এক নিয়তমান বরকত। নিয়ত যদি কুমিল্লা ঢাকা থাকে সারেনারও কাজ হয় না। নিয়তমান বরকত, শেষ কথা।
হ্যাঁ, নিয়তের দাম দরকার।
ওই যে কয় একজন আছে না, ওই যে কয় নেমু কি নিতাম না, খাইতাম কি দিতাম না, মনের মধ্যে সুগুর বুগুর, সাইডের মাথাও কাজ হইতো না। মন পরিষ্কার, দিলও পরিষ্কার, কাজও পরিষ্কার।
ওয়াল ওয়াল ক্লিয়ার করতে হবে, ওয়াল তারপরে
কাগজ কাটতে কাগজ কাগজ আলারে এত
না আল্লাহ তো টাকা না না আসলি তো
রাশি
আরে এ রাতে নেটে আনা না তুই জানিস
তো
ইয়াটা তুই আসলি এক করে বুঝে রাখি
রাশি কোন আছে না, আলাদা রাখি কেটে দিয়ে দেবো। তুই এটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, বিশ টাকা দে।
ঠিক আছে।
রাশি বললে বিশ টাকা লাগে। এটা রাশি কোন তুই তাবি যদি ওইটা কম দিলাম না তুই।
কি আর কত জন দিলে আড়া।
যাত্রী হিন্দু লাভ আছে।
বিকেলে আইবেন না কাল বিকালে?
আর
আল্লাহ যদি বাঁচায় আমি আজমির চলে যাবো, আর তিন দিন পর আবার আল্লাহ আল্লাহ এক বছর পর।